Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আজকে হলো, আজকে কি বার? আজকে কি বার? ও আজকে বৃহস্পতিবার। তো আজকে মা আসবে সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে যাবে। আর আজকে আমরা কাজকর্ম করছি, যেমন সকাল উঠেছি 10টার সময়, কালকে ঘুমিয়েছি 3টের সময়, আর উঠেছি 10টা নাগাদ। চাটা করে খেলাম, বৌদি ভাই তার আগে স্নান করে নিয়েছে, ওর একটু শরীরটা খারাপ। আর তারপরে আমি ঘর ঝাড় দিলাম, বৌদি ভাই কিছু ওই ভাতটা বসিয়ে দিল, ভাত আর ডিম আলুর তরকারি হবে। আর এই টুকটাক বাসন টাসন মেজে, আমার আবার বাসন মাজতে গিয়ে এইখানে লেগেছে শোল্ডারে, প্রচণ্ড পেন হচ্ছে। তো এখানে বৌদি ভাই রান্না করছে, আজকে বৌদি ভাই রান্না করছে ডিম আলুর তরকারি, মানে ঝোল আর কি, তরকারি ঝোল। তো এই আর ঘর বাড়ি আমাদের ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ঘুমাচ্ছে, কোনো কাজ নেই। তো এই আর আজকে একটু রিলস শ্যুট করার ইচ্ছা আছে, কারণ অনেক দিন করি না, অনেক দিন। বিয়েতেও করবো ভাবলাম, ভালো করে কিচ্ছু করা টরা হয়নি রিলস। আর বৌদি ভাইয়ের আজকে ইনস্টা আইডি খুলে দিলাম, ও টুকটাক রিলস বানাবে, ভালো লাগে এই আর কি, কিছুই না, এগুলো করলে যার যা ভালো লাগে সেটা করা উচিত। আর এটা করা মানে খারাপ না, এটা করা মানে নিজে নিয়ে, এটা যদি আমার ভালো লাগে করতে, তো কারোর দেখতে ভালো না লাগুক, আমার যদি ভালো লাগে আমি করতেই পারি, এটা আমার মনে হয়। তো এই চলো ব্লগটা দেখতে থাকো, তারপরে তোমাদের সাথে কথা হবে। আর আমার বিয়ের ব্লগগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? তো স্নান টান করে উঠে তোমাদের সাথে কথা হবে আবার।
তো স্নান করতে যাব তো বললাম আমি, কিন্তু আমি যেতে পারিনি। এদিকে সবাই খেতে বসেছিল, আর মাম্মাম বলছিল মা তুমি বসে থাকো না, আমি খাবো না। ও একাই খাচ্ছিল, আমি জাস্ট ওদের সাথে সঙ্গ দিচ্ছিলাম। তো আর টিভি চলছিল এদিকে, কার্টুন কার্টুন দেখতে বেশ ভালোই লাগে, তাই বসেও ছিলাম। আর আমাদের বাড়িটা যেহেতু একদমই রোডের ওপরে, তো কত কিছুই না দেখা যায়। আর এদিকে কিছু একটা র্যালি আছিল ঠাকুরের, আর রাধা কৃষ্ণের কিছু একটা হচ্ছিল, আর প্রচুর লোক তাসা নিয়ে যাচ্ছিল, ব্যান্ড পার্টি ছিল, মানে অনেক কিছুই ছিল, বক্স টক্স ছিল, বেশ মজাই হচ্ছিল দেখতে। অনেক কিছু দেখা যায় রাস্তার ওপরে থাকলে।
তো এখন সন্ধেবেলা, আর আমার ঘাড়ে প্রচণ্ড পেন হচ্ছে, বাসন মাজতে গিয়ে এখানে লেগেছে, ঘাড়ে টান ব্যথা করছে। আর দাদা আনলো চাউমিন, কিন্তু এখানে রেখে দিয়েছি, কিভাবে খাবো জানি না, শুয়ে শুয়ে উঠে বসতে পারছি না, ঘাড় নিয়ে এত ব্যথা করছে। তার মধ্যে শুয়ে শুয়ে এখন ব্লগ এডিট করলাম, ব্লগ আপলোড করব।
ঘাড়টা প্রচণ্ড যন্ত্রণা করছে।
আমার ছোটোবেলা থেকেই একটাই অভ্যাস, যা কাজ করব একটু পরিষ্কারভাবে করব, না করব তো না করব। আর এই করতে গিয়ে এই যে বাসন মাজতে গিয়ে এমন ঘাড়ে রাখলো, দেখো খেতেও ঠিক মতো পারছি না, মানে কোনো রকমে মুখে দিয়ে মাথাটাকে হেলান দিয়ে রাখতে হচ্ছে।
চাউমিন শুয়ে শুয়ে খেতে হচ্ছে, এমন অবস্থা। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হবে তোমাদের সাথে, তারপরে একটু চা খাবো।
তুমি ফর্সা, আমি কালো, তুমি সাজরা, আমি ভালো।
আর কালকে তো তারপরে তোমাদের সাথে কোনো কথাই হলো না। আর নেক্সট দিন দেখো বাবা বাড়ি ফিরে এসছে, আর এখানে টিভি দেখছিল বাবা শুয়ে শুয়ে। আর এটা কি মুভি বলতে পারবে? প্রসেনজিতের তো বই, আর কি মুভি জানো তো? হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছো এটা দেখেই, এটা হচ্ছে প্রসেনজিতের ছোট বউ যে মুভিটা সেটাই। তো আমার তো ভীষণই প্রিয় মুভিগুলো, আর সত্যি কথা বলতে আমার আগেকার মুভি ভীষণই ভালো লাগে, একটাও মিস করিনি। তাপস পাল, প্রসেনজিতের প্রত্যেকটা বই আমার দেখা, তো ভীষণই ভালো লাগে। আর এই গানটা তো জাস্ট মানে কি লাগে, আগেকার গানগুলো সত্যি দারুণ। তো যাই হোক, চলো এবার যাওয়া যাক খাওয়ার ঘরে। আজকে রাতে ডিনার করছে বৌদি ভাই। আজকে হচ্ছে ডাল আলু মাখা আর যা যা ছিল দুপুরে মোটামুটি এইগুলোই তো দুজন মিলেই করছিল। আর এখানে আমি ভিডিও করছি বলে ওরা ভয় পেয়ে গেছে যে কী করতে আসলো বোন আবার। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা আর জানিও কেমন লাগলো।
তো আজকের মতো গুড নাইট। তো কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি বাই।